ফের রাজ্যে সোনার খনি, এবার একেবারে অভিনব কায়দায় সোনা পাচারের ছক বানচাল। বিএসএফ এর হাতে পাকড়াও কোটি কোটি টাকার সোনা। কলকাতার কোনো এক বড় মাথার সোনা পাচারের ছক বানচাল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে বিধানসভা নির্বাচন 2026 আসন্ন। আর এই বিধানসভা নির্বাচন 2026-এর আগে একেবারে অ্যাক্টিভ ed, cbi, আয়কর দপ্তর তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে। তারা বিভিন্ন দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে। পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই কলকাতা থেকে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকার সোনা এবং টাকা। তার মধ্যেই কিন্তু বালি পাচার মামলাতেও উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। বালি পাচার থেকে কয়লা পাচার, বিভিন্ন মামলায় রাজ্যে উদ্ধার হয়েছে টাকার পাহাড়, সোনার খনি। আর এবার কিন্তু অভিনব কায়দায় সোনা পাচারের ছক, সোনা অন্যত্র সরিয়ে ফেলার ছক একেবারে বানচাল। বিএসএফ এর কড়া অ্যাকশনে রীতিমতো পর্দা ফাঁস। মেন অভিযুক্তকে গ্রেপ্তার করতেই কিন্তু তোলপাড়, সবকিছু ফাঁস করে দিলেন। কার সোনা কিভাবে নিয়ে আসছিলেন সবকিছু ফাঁস। সাইকেলের টায়ার ভর্তি সোনা, সোনার বিস্কুট উদ্ধার, কোটি কোটি টাকার সোনার বিস্কুট। এবার অভিনব কায়দা, কারণ পাচারকারীরা বিভিন্নভাবে পাচার করতে অভিনব কায়দা ব্যবহার করছেন। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া অঞ্চলে বারবারই কিন্তু উদ্ধার হয় সোনার খনি, সোনা পাচারের ছক, সোনা পাচারের চেষ্টা, সোনা অন্যত্র সরিয়ে ফেলার চেষ্টা এবং কোটি কোটি কালো টাকায় সোনা কিনে রেখে সেই টাকাকে সাদা করার চেষ্টা। আর এবার কিন্তু সাইকেলের টায়ারের ভিতরে করে সোনা পাচারের ছক বানচাল। বিএসএফ এর কড়া অ্যাকশনে রীতিমতো A4 O4 এমনই কিন্তু খবর উঠে আসছে। সোনা উদ্ধার হতেই তোলপাড়, কার সোনা, একেবারে কড়া পদক্ষেপ বিএসএফ এর। সাইকেলের টায়ারের মধ্যে করে সোনা পাচারের ছক বানচাল করলো বিএসএফ। তল্লাশি অভিযানে উদ্ধার হলো 7টি সোনার বিস্কুট। বিএসএফ সূত্রে খবর, যার বাজার মূল্য 1,02,00,000 টাকা। এ যেন কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে। সাইকেলের টায়ারে সোনা। প্ল্যান ছিল সাইকেলের টায়ারের মধ্যে লুকিয়ে সোনার বিস্কুট পাচারের। চোরা কারবারির সেই ছকই বানচাল করে দিল বিএসএফ। মালদার সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর তল্লাশি অভিযানে উদ্ধার হলো 7টি সোনার বিস্কুট, যার বাজার দর এখনকার মূল্যে প্রায় 1,02,00,000 টাকা। গোপন সূত্রে খবর ছিল আগেই, ছিল অতিরিক্ত নিরাপত্তা। বিএসএফ এর সূত্রে খবর, এক সন্দেহভাজনকে সাইকেল নিয়ে সীমান্তের দিকে যেতে দেখা যায়। সাইকেলের টায়ারে অস্বাভাবিকতা দেখে সন্দেহ আরও জোরালো হয়। বিএসএফ এগোতেই সাইকেল ফেলে দৌড় দেন অভিযুক্ত। বিএসএফ সূত্রে খবর, সাইকেলের টায়ারের ভিতর থেকে উদ্ধার হয় সোনার বিস্কুট। তবে এখনো খোঁজ মেলেনি অভিযুক্তের। কিছুদিন আগেই ফের ভুয়ো অফিসার গ্রেপ্তার। উদ্ধার প্রচুর নগদ টাকা, সোনার রূপো। মুখ্যমন্ত্রীর অফিসে কর্মরত পদস্থ আধিকারিক পরিচয়ে প্রতারণার অভিযোগ। নিউটাউনে অভিযুক্ত আবাসনের ফ্ল্যাট থেকে গ্রেপ্তার হয়েছে সৌরভ চট্টোপাধ্যায়। বাড়ি থেকে উদ্ধার হয়েছে 7.5 লক্ষ টাকা, 14টি সোনার কয়েন, সোনার গহনা। মিলেছে 12টি মোবাইল ফোন, 14টি রূপোর কয়েন, 4টি ওয়্যারলেস ওয়াকি টকি। লালবাজারের গুন্ডা দমন শাখার হাতে গ্রেপ্তার, আগেও একাধিক প্রতারণার অভিযোগ। কিছুদিন আগে কম দামে সোনার কয়েন বিক্রির নামে 25 লক্ষ টাকা প্রতারণা। এক ব্যবসায়ীর কাছ থেকে 25 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। মাটির নিচে থেকে উদ্ধার সোনার কয়েন বিক্রির নামে নকল কয়েন বিক্রি করতে নামে। প্রতারণার অভিযোগে পুলিশের জালে হুগলি, হাওড়ার তিনজন গ্রেপ্তার। হুগলির জাঙ্গিপাড়ার 2 এবং হাওড়ার পাঁচলার একজন। উদ্ধার কয়েক কোটি টাকা সোনা, 600 থেকে 700 নকল কয়েন এবং একটি পাত্র। মানুষকে বোকা বানাতে ওই পাত্র ব্যবহার করত ধৃতরা, অনুমান গোয়েন্দাদের। মিলেছে কয়েন তৈরির ছাঁচ, কেমিক্যাল, গ্যাস, বিভিন্ন যন্ত্রাংশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার নকল নোট তৈরির কাগজ। তার মধ্যেই কিন্তু মালদার সীমান্তবর্তী এলাকায় একেবারে হুলস্থুল কাণ্ড, উদ্ধার কোটি কোটি টাকার সোনার বিস্কুট। সাইকেলের টায়ারের মধ্যে করে সোনার বিস্কুট পাচারের চেষ্টা, কলকাতার প্রভাবশালীর সোনার বিস্কুট সরিয়ে ফেলার চেষ্টা। কারণ রাজ্যে আসছে বিধানসভা নির্বাচন, রাজ্যে চলছে এসআইআর, এসআইআর এর পরেই কিন্তু রাজ্যে বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে অ্যাকশনে নেমে পড়েছে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে প্রভাবশালীদের গ্রেপ্তারে, বিভিন্ন দুর্নীতিকাণ্ডে অভিযুক্তদের জেলে আটকাতে তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে ed, cbi. সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন করতে ইতিমধ্যেই 2024-এ নজির গড়েছে নির্বাচন কমিশন। কারণ নির্বাচন কমিশন তাদের সাথে ed এবং আয়কর দপ্তরকে যুক্ত করেছিল। 2024-এর লোকসভা নির্বাচনের আগেও কিন্তু বা লোকসভা নির্বাচন চলাকালীন কোটি কোটি টাকা এবং সোনা উদ্ধার হয়েছিল রাজ্য তথা গোটা দেশ থেকে। তাই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে একদিকে যেমন ed, cbi বিভিন্ন দুর্নীতিকাণ্ডে তৎপর, ঠিক তেমনই কিন্তু 2026-এর নির্বাচনেও নির্বাচন কমিশন ed এবং আয়কর দপ্তরকে তাদের সাথে ট্যাগ করতে পারে। তাই তার আগেই কিন্তু প্রভাবশালীরা তাদের বেআইনি সোনা টাকা অন্যত্র সরিয়ে ফেলার ছক করছে। আর তাই এবার প্রভাবশালীদের টাকা সোনা সরাতে গিয়ে রীতিমতো একের পর এক গ্রেপ্তার হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে। এই কদিনে কোটি কোটি টাকার, কেজি কেজি টাকার সোনা উদ্ধার হয়েছে। দুদিন আগে উদ্ধার হয়েছে 600 থেকে 700টা কয়েন, সোনার কয়েন, যার মূল্য কোটি কোটি টাকা। আর এবার একেবারে মালদার সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর হাতে পাকড়াও সোনার বিস্কুট। আগে থেকেই কিন্তু খবরটা ছিল, সেই খবর পেয়েই বিএসএফ অতিরিক্ত নিরাপত্তা বাড়ায় এবং একজন সন্দেহভাজনকে যেতে দেখা যায় কাঁটা তারের বেড়ার দিকে, সীমান্তের দিকে সাইকেল নিয়ে, এবং বিএসএফ যেতেই তার সাইকেলটি রেখে ছুটে পালায় সে। সাইকেলের টায়ারটা দেখে অসঙ্গতি লক্ষ্য করে বিএসএফ। সেই টায়ার খুলতেই কিন্তু বেরিয়ে আসে কোটি কোটি টাকার কেজি কেজি যখের ধন। তবে ওই অভিযুক্ত যিনি পলাতক তাকে খোঁজার চেষ্টা চালাচ্ছে, চিরুনি তল্লাশি চালাচ্ছে বিএসএফ জওয়ানরা। আগামী দিনে কি হতে চলেছে, সেই অভিযুক্ত ধরা পড়ে কিনা এবং এই সোনা কলকাতার কোথা থেকে কোন প্রভাবশালীর কাছ থেকে নিয়ে আসা হয়েছিল, সেই প্রভাবশালীদের নাম সামনে আসে কিনা এবং এই সোনা পাচারে কোন কোন অভিযুক্তরা যুক্ত, কেন সোনা পাচার করা হচ্ছিল, সেই তথ্য জানতে তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে বিএসএফ আধিকারিকরা এবং কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর। আগামী দিনে কি তথ্য উঠে আসে এবং এই কাণ্ডে, এই চক্রে আর কোন কোন প্রভাবশালী মাথারা জড়িত, মূলত কি বাংলাদেশি এই সোনা পাচার করা হতো, কি উঠে আসে তদন্তে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।